Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে এই যে সকাল থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। আর এই যে সকালবেলার কাজকর্ম করে মোটামুটি, আর এই যে মুড়ি, শসা কোচানো, পেঁয়াজ কোচানো আর চানাচুর দিয়ে মুড়ি খেতে বসেছি। আর দেখো বোনজির সাথে আমার আড্ডা কেমন লাগে তোমরা দেখো।
এটা আমার জন্য?
হ্যাঁ,
দেখি তো কি এনেছো। ওয়াও, এটা কি?
একটা কিনেছি।
এটা কি? এটা কি স্পুন? চামচ? কি করবো এটা দিয়ে আমি?
রান্না করতে হয়।
রান্না করতে হয়। আর এটা কি? এটা
এটা ফাঁকা।
পাখা। কি করবো এটা দিয়ে?
ডিং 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 ডিং।
হাওয়া খাবো? তোকে একটু হাওয়া করি। এগুলো গিফট। এটা কি করব আমি? হুম, তুমি রান্না করেছো?
না না, মানো হয়নি।
রান্না হয়নি?
না,
তাহলে খেতে দিচ্ছিস কেন? এটা একটু বাজা,
হ্যাঁ, বাস।
বাজাও, একটু বাজাও, বাজাও।
না পড়ে যাবে।
নিউনি পড়ে যাবে। হাত দিতে দিবি না দাদুকে?
না,
কেন?
ওর ওর মুখটা কোথায়?
কার মুখটা? কি রান্না করবি আজকে?
আলু আর ডাল।
আলু আর ডাল।
হ্যাঁ
মাছ ভাজা হবে না?
হ্যাঁ,
মাছ মাংস। মানে এটা কি রে?
করে করছো।
খরগোশ তো দেখে একটু তোকে কামড়ে নি। টুক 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 কুচু কুচু কুচু। তুমি ভালোবাসো? আমি করেছি, তুই করছিস ওই জন্য?
না, টুকুই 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 টুকুই। তুমি ভালোবাসো সোনা? ভালোবাসো তুমি? তুই কতটা ভালোবাসিস আমায়?
দাঁতটা তোমার কাছে, এই তো দাঁতে।
হুম, আচ্ছা থাক, আমার কোলে থাক। তুমি কতটা ভালোবাসো আমায়?
এতটা, এতটা, এত।
কতটা কতটা? তোর নাম কি?
আমার নাম খুদু।
তোমার নাম কুতু? তোমার আর একটা নাম আছে বলো, আর একটা কি নাম আছে তোমার?
আমার নাম সমৃদ্ধি মারি।
আচ্ছা, ভেরি গুড। একটা হাম দাও।
এই যে আমাদের ছোট্ট সোনা সাথে একটু খেলাধুলা করে এবারে চলে এসেছি আর কি রান্নাঘরে। তো মা আর কি মাছগুলো ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, তারপর আর কি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবেই আর কি খুন্তি দিয়ে আর কি আমি মাছগুলো নিয়ে আর কি ভাজি, বারবার আর কি মাছে হাত দেবো না বলে। আর এই যে বিছানায় দেখো পুরো ভর্তি করে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে, এই সমস্ত মুড়ি টুড়ি নিয়েও খেলছিল। আর এই যে এক জায়গায় তো থাকার তো আর মানুষ নয়, আর গেছে হচ্ছে দিদার সাথে আর কি ডেয়ারি মিল্ক কিনতে। আর এই যে দেখো প্রচণ্ড রোদ্দুর, এখন প্রায় ধরো একটা দশ পনেরোর মতো বাজে। আর এই যে দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে আর কি আলাদা করে তুলে রেখেছি। আর পেঁয়াজ ধনে পাতা এগুলো সমস্ত আর কি ফ্রেশ করে ধুয়ে নিলাম আর একবার। প্রথমে আর কি আমাদের কুয়ো আছে বাড়িতে, বাত কুয়া বলতে পারো, তো ওর জলে আর কি ধুয়ে নিয়েও আর কি বাইরে থেকে আনা জলে তারপর আবার ধুয়ে নিতে হয়। আর এই যে ওই যে মাছ ভাজার কড়াইতেই আর কি বাকি তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ধনে পাতাগুলো একসাথেই দিয়ে দিলাম, যেহেতু ধনে পাতাগুলো আর কি মিশে গেছিলো ওই জন্য। আর পাশের আর কি ওভেনে মধ্যে আর কি বসিয়ে দিয়েছে আর একটা কড়াই। তো এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো আর কি একটু ভেজে নিচ্ছি। অল্প করে একটু মুসুর ডাল করব টমেটো দিয়ে, তাই জন্য।
আর এই যে দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটা আর কি ভাজা হয়ে গেছে মাছের ঝালের জন্য। তো পেঁয়াজটা লাল হয়ে যাবার পর আর কি টমেটো দিয়ে আর কি একটু ভেজে নেব, তারপর আর কি বাকি মশলাগুলো দিয়ে আর কি জল ঢেলে দেব। আর এখানে দেখো তিন রকমের মাছ রয়েছে, রয়েছে আর কি রুই মাছ, চিংড়ি মাছ অল্প রয়েছে, আর রয়েছে ভাঙড় বাটা। তো এই তিনটে মাছ তিন রকম আছে। ফ্রিজে আর কি অল্প অল্পই ছিল, তো আজকে সবগুলো একেবারে বের করে ভেজে নিচ্ছি আর একসাথে আর কি মাছের ঝালটা বানিয়ে নেব। এই যে অল্প করে ডাল বানিয়েছি, যেহেতু বোনঝি ভাত খাবে আর বোনও এসছে, তো ওরা ওদের একটু ডাল লাগে সেই জন্য। আর এখানে ডাল সিদ্ধ রেখেছি, যেটা আর কি আমি খাবো। আর এই যে দেখো পালং শাক, এখানে বাঁধাকপি, আর নিচে রয়েছে আর কি থালার মধ্যে রয়েছে হচ্ছে আলু। তো সবগুলো আর কি ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে একেবারে রেডি করে রেখেছি। আর এদিকে দেখো যে কড়াইটাতে ডাল বসিয়েছিলাম ওটা আবার ধুয়ে নিয়ে আর কি তরকারি বসিয়ে দিয়েছি। তো পাঁচ ফোড়ন দিয়েছি, তো আলুগুলো এদিকে ভেজে নিচ্ছি। আর দুদিকেই আর কি দুটো রান্না আর কি একসাথে করছি। আর এখানে দেখো মাছের ঝালের জন্য তো টমেটোটা প্রায় গলেই গেছে, এবার আর কি বাকি মশলাগুলো দিয়ে দেব। ওই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত আর কি দিয়ে আর কি জল ঢেলে দেবো। আর এই যে পাশাপাশি এদিকে তরকারিটাও আর কি বসাচ্ছি। যেহেতু পালং শাক বাঁধাকপির তরকারি কিন্তু বেশ টাইম লাগে, কারণ বাঁধাকপিগুলো ভালো করে ভাজতে হয়, আর শাক রান্না করতে দেখবে তোমরা একটু বেশি টাইম লাগে। এই যে ওদিকে কিন্তু অনেকটাই দুপুর হয়ে গেল, তাই তাড়াতাড়ি একটু করছি, নাহলে আমি একটা একটা করেই রান্না বেশিরভাগ করি। তো যেদিন যেমন টাইম সেদিন সেরকম আর কি করা হয়। আর এই যে দেখো মাছের ঝালটা দেখো প্রায় রেডি হয়ে এসছে, একটু ফুটে গেলেই আমি আর কি নামিয়ে নেব। তো মাছের ঝালটার কিন্তু ভীষণ সুন্দর কালার এসেছে। এই যে গ্যাস অফ করে দিয়েছি, এবারে আর কি ঢেকে দেবো। আর এই যে দেখো এখানে মাছের মাথাটা আর এক পিস ভাজা মাছ আর কি তুলে রেখেছি। এই ভাজা মাছটা দিয়ে আর কি বোনঝি ভাত খাবে। আর এদিকে দেখো শাক আর আলু আর এই যে বাঁধাকপি এগুলো আর কি ভাজা ভাজা হয়ে গেছে। তো চা মশলা দেবার মশলা দিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো জলও দিয়ে দিলাম, আর নুনটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই যে দেখো আমাদের পুচকে আর কি খেতে খেলতে খেলতে খাচ্ছে। আর এই যে ও দিদু নিয়ে গেল। এই যে ভাত খেতে বসে পড়েছি। কী রান্না হয়েছে না হয়েছে তোমরা তো দেখেইছো, আর কি বলবো নতুন করে। এই যে আমি খেয়ে নিচ্ছি, তারপর আর কি বোন আর মা আর কি এরপর খেতে বসবে। তখন আমার খাওয়া হয়ে গেলে ওকে আর কি একটু দেখবো।
আর এই যে আজকে বাসন মাজা থেকে আমার ছুটি, তো মাই আর কি বাসনগুলো মেজে নিচ্ছে, অন্যদিন আমি মাজি। তো এদিকে দেখো আমি আর কি মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো পাখির কাজকর্মও কিন্তু কমপ্লিট। ওই যে ওদের জলের জায়গাগুলো বের করে দিয়েছি আর পর্দা দিয়ে ঘিরেও দিয়েছি। আর এই যে একটু আর কি শুয়ে আর কি রেস্ট করছিলাম, যে আমি দেখো বোনঝি আর ওদিকে বোনও আর কি শুয়ে আছে, তো ওর মতন আর কি ফোন দেখছে। আর এদিকে দেখো মা মাসি আর বোনঝি মিলে আর কি গল্প করছি। ওকে একটা কবিতা বলতে বলছিলাম, ও বলছিল। আর পাশে যেহেতু ফোনেতে ও আর কি নানা রকম ভিডিও দেখছিল, হয়তো সেই সমস্ত গানগুলো কপিরাইট আসতে পারে, সেই জন্য আর কি আমি এখানটা মিউট করে দিয়েছি। তাই আর কি তোমাদের ওর কথাবার্তাগুলো শোনাতে পারলাম না। আর এই যে আমি ওকে আদর করছিলাম বলে, আর ওর মাকে গিয়ে বলতে গেছে যে মা তোমাকেও আমি একটু আদর করবো এসো। এই যে ডাকছে দেখো, মাকে আদর করবে বলে। ওই যে দেখো মাকে একটু হামি দিয়ে দিল। আর এইরকমভাবেই ও কিন্তু প্রচুর দুষ্টুমি করে। ও এলে আর কি সারাদিন এইভাবে হাসি হুল্লোড় মজাতে ভালোই কেটে যায়। আর আমার বোনঝিটা কিন্তু খুব দুষ্টু, ভীষণ পাকা পাকা কথা বলে। প্রথম দিকে তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে কিন্তু জানতে পারবে। এই যে দেখো আমাকে আদর করছে, বলছে মাসি তোমাকে আমি একটু আদর করবো, এসো এসো, এরকম বলছিল। এই যে দেখো কি সুন্দর ছোটো ছোটো হাতে জড়িয়ে ধরে আর কি কিস করছে, আর কীরকম হাসছে দেখেছো। খুব দুষ্টু, খুব দুষ্টু, ও কিন্তু সব বোঝে, সব জানে, ভীষণ পাকা ও। দেখো না আবার আদর করছে দেখেছো, খুব দুষ্টু, কী বলবো আর। ও কিন্তু ভীষণ ভালো, ও কিন্তু আমাদের সবাইকে ভীষণ ভালোবাসে আর আমরাও ওকে ভীষণ ভালোবাসি। আর ও খুব কম বয়স থেকে জানো তো খুব পাকা পাকা কথা বলে। এখন প্রায় ধরো ওর দু বছর ওই চার মাস মতো বয়স। আর ও কিন্তু হাঁটা চলা বলো, কথা বলা বলো খুব তাড়াতাড়ি করে নিয়েছে, শিখে গেছে আর কি। এই যে দেখো বাইরে একটু বেরিয়েছিলাম মায়ের সাথে, আবার বায়না করছিল যে একটু চিপস কিনবে, সেই জন্য আর কি আমাদের পাড়ায় আর কি দোকান আছে, তো সেখানে গেছে। চারটের মতো বাজে এখন। এই যে দেখো আমাদের উঠানে আমি দাঁড়িয়ে আছি, আর এটা হলো আমাদের আম গাছ। তো দেখতে পাচ্ছ আমের কিন্তু মুকুল এসে গেছে, তো অল্প অল্প। আর এই যে দেখো ও আর কি দোকান থেকে চলে এসেছে, চকলেট কিনেছে আর আর কি লেস কিনেছে। তো এই দেখো দা ওর হাতে রয়েছে, আমি আর কি ওকে বলছিলাম যে আমাকে দিবি, এই যে তোমাদেরও দেখিয়ে দিচ্ছে ও কী কিনেছে।
তো আর কি একাই খায় না, ওকে ওকে থেকে কিন্তু চাইলে কিন্তু ও দেয়, সবাইকে একটু একটু দিয়ে খায়। আমাকে দিয়েছিল, মাকে দিয়েছিল, ওর মাকে দিয়েছিল, ওর পাপা এসেছিলো পাপাকে দিয়েছিল। এরমভাবে দিতে দিতে কিন্তু ওর ভাগে খুব একটা থাকেই না। এবারে ওকে বেশি খুব একটা দিতে দিইও না, বোনকে বারণ করি এগুলো খাওয়া ঠিক না। এই যে ওরা বাড়ি চলে গেল। তো এই দেখো এখন প্রায় ধরো সাড়ে আটটার মতো বাজে। তো আমি আটাটা মেখে নিচ্ছি, যেহেতু আমাদের অনেক রাতে খাওয়া হয়, প্রায় ধরো এগারোটার দিকে আর কি। আমি আটাটা মেখে রেডি করে রেখে দেবো। আর মা একটু রেস্ট নিচ্ছে, আর আমি তারপর আর কি বাবাকে একটু ব্যায়াম করাবো, ফিজিওথেরাপি আর কি। আর এই যে বড় যে আটা মাখার তালটা দেখতে পেলে, ওটা আর কি সকালে রুটি বানাবো বলে আর কি রেডি করে রাখলাম। আর যে যটা রুটি খায় সেরকম গুনে গুনে আর কি লেচি কেটে রেখে দিয়েছি। তো এখন দেখো বাবাকে ব্যায়াম ট্যায়াম করিয়ে এসে আর কি চলে এসেছি রান্নাঘরে। তো আদা রসুন আর কি ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো একটু ঘুগনি বানাবো, তো মটর কড়াই ভেজানোই ছিল, তোমরা দেখেছিলে। এই যে রুটিগুলো সব বেলে নিয়েছি, আমার বেলার আর কি ডিউটি ছিল, তো বেলার ডিউটিটা হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই সমস্ত কাজ কেন বলো তো সরাসরি শেয়ার করতে পারি না, ফোনটা তো আমার একটাই। আর যেহেতু বাবা একটু আমি যখন রান্নাঘরে আছি রান্না করতে, তখন আর কি একটু নিউজগুলো দেখে, সেই জন্যই আর কি তাই তোমাদের একটু লাস্টেই শেয়ার করলাম। এই যে এখানে কয়েকটা রুটি হয়েও গেছে, আর মা আর কি সেঁকে নিচ্ছে। আর ওদিকে কিন্তু আমার প্রেশার কুকারে আবার ঘুগনিটা রেডি হয়ে গেছে। তো কষিয়ে আর কি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যেহেতু কড়াইগুলো একটু শক্ত মতো ছিল তাই আর কি। এবার আশা করি ঠিকঠাক হয়ে যাবে। এই তো রান্না বান্না হয়ে গেল, খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে পড়ব। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমার সেই শনিবারের ভিডিও, তো রবিবারের ভিডিও আমি দিয়েছি, তো শনিবারের ভিডিওটা আমার এডিট করা হয়নি, তাই আর কি একটু পরে দিলাম। তোমাদের ভালো লাগলে কিন্তু কমেন্ট করো ভিডিওটা দেখে, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করো। আর আমি যেহেতু নতুন, তো তোমরা নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।